হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো ব্র্যান্ডে অটোমেটিক হচ্ছে পাম্প পুশার দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আপনার হচ্ছে পাম্পে অনেক সময় দেখবেন আপনার ওয়াশরুমে পানির স্পিডগুলো ঠিকমতো আসে না, সেটাই অ্যাডজাস্টমেন্ট করার জন্য বড় বড় পাম্পের হচ্ছে এ ধরনের অটোমেটিক পাম্প কন্ট্রোলগুলো ইউজ করা হয় আপনার পানির গতিকে বাড়ানোর জন্য। ওই মেশিনটা হচ্ছে এটা আপনার ওয়ান পয়েন্ট ফাইভ বার বা বাইশ পিএসআই, সর্বোচ্চ দশ বার পর্যন্ত পেয়ে যাবেন আপনারা। দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট আপ ডাউন করে। এখানে পিএসএ চোদ্দো একশো পাঁচচল্লিশ পিএসএ সর্বোচ্চ ম্যাক্সিমাম দশ বারের এই মেশিনটি যদি আপনার হচ্ছে আপনার ওয়াশরুমে বা আপনার হচ্ছে টয়লেট ইউজ করেন, সেক্ষেত্রে আপনার পানির গতিটা আপনার কন্ট্রোল করতে পারবেন এই মেশিনটার সাহায্যে। অনেক বড় বড় আপনার হচ্ছে শপিং কমপ্লেক্স বা আপনার হচ্ছে বিভিন্ন ধরনের আপনার কক্সবাজারে আপনার হচ্ছে রেস্টুরেন্টে, হ্যাঁ, এই ধরনের হচ্ছে আপনার বারগুলো ইউজ করা। অনেক আপনার হচ্ছে কমার্শিয়াল আনকমার্শিয়াল বিল্ডিংও আপনার এই ধরনের কন্ট্রোলগুলো ইউজ করা হয় আপনার হচ্ছে মেনটেন করার জন্য পানির স্পিডটা। এই মেশিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনকো ব্র্যান্ডের একটা মেশিন। বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের Imo Number অথবা আপনি স্ক্রিনশট পাঠিয়ে অথবা মডেল নাম্বারটি পাঠিয়ে অর্ডার দামটা জেনে আপনি অর্ডার দিতে পারেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। কুরিয়ার হচ্ছে সুন্দরবন, এসে পূরণ আপনার হচ্ছে করতোয়া, এই যে আর কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর হোম ডেলিভারি হচ্ছে পাঠাও অথবা হচ্ছে হোম আপনার স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা মালগুলো পাঠিয়ে থাকি। দুটা থেকে একটার মাধ্যমে আপনার হাতে পেয়ে যাবেন খুবই শীঘ্রই, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার অফ থাকে আমাদের শপটি। আমাদের শপের লোকেশন ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। আর এই ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। কিছু জানা থাকলে কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই পাবেন ইনশাআল্লাহ। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।